খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ব্ল্যাক হোল, কৃষ্ণ বিবর, কোথায় গন্তব্য আত্মা তোমার ওই কৃষ্ণ বিবরের কালে। সেই ব্ল্যাক হোলসের উজ্জ্বল রহস্য, নতুন অনুসন্ধান যা আমরা জানতাম সেই বিদ্যমান তত্ত্বকে চ্যালেঞ্জ করছে। জ্যোতির্বিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক দল সক্রিয় ব্ল্যাক হোলের আচরণ তদন্ত করার জন্য একটি সম্পূর্ণ নতুন পদ্ধতি আবিষ্কার করেছে। তারা একশো ছত্রিশটি গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত সক্রিয় ব্ল্যাক হোলের একটি নমুনা পর্যবেক্ষণ করেছেন এবং তাদের আশেপাশের গ্যালাকটিক পদার্থ যেমন গ্যাসের মেঘের মতো বিভিন্ন জিনিস এবং তার হার নির্বিশেষে মাইক্রোওয়েভ এবং এক্স-রে আলোর নির্গমনে একটি সামঞ্জস্যপূর্ণ প্যাটার্ন খুঁজে পেয়েছে ধুলো এবং প্লাজমা। কার্ডিফ ইউনিভার্সিটি বিজ্ঞানীদের নেতৃত্বে দলটি বলছে যে প্রক্রিয়াটি এমন কিছু নয় যে আমাদের বর্তমান বোঝার দ্বারা ভবিষ্যৎবাণী করা হয় যে কিভাবে ব্ল্যাক হোল খাবার খায়। বর্তমানে তার ক্ষুধার ওপর নির্ভর করে আভ্যন্তরীণভাবে আলাদা করে বলা যেতে পারে। সক্রিয় ব্ল্যাক হোলগুলি তাদের কোরের বিন্যাস এবং গ্যালাকটিক পদার্থে তারা যেভাবে আঁকেন তারা সেটাই চিহ্নিত করা হয়। যাই হোক, দলটি খুঁজে পেয়েছে যে এই ব্ল্যাক হোলগুলি পূর্বের ধারণার চেয়ে বেশি মিল থাকতে পারে। তাদের অনুসন্ধান রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক নোটিশ লেটার্সে প্রকাশিত ছায়াপথগুলি কিভাবে বিবর্তিত হয় সে সম্পর্কে নতুন তথ্য দিতে পারে। Cardiff University School of Physics and অ্যাস্ট্রোনমির post doctoral research associate প্রধান উনি লেখক ডক্টর ইলারিয়া রুফা বলেছেন, এই ব্ল্যাক হোলের আশেপাশের অঞ্চলগুলি থেকে আমরা যে মাইক্রোওয়েভ এবং এক্স রে গ্লো শনাক্ত করি তা সরাসরি তাদের ভরের সাথে সম্পর্কিত বলে মনে হয় এবং সেখান থেকে উৎপন্ন হয় প্লাজমার স্রোত বিশৃঙ্খলভাবে তাদের মতো পতনশীল। এটি উভয় সিস্টেমের ক্ষেত্রেই হয় যেখানে বিশাল ক্ষুধা আছে, যেগুলি প্রতি বছর আমাদের সূর্যের মতো প্রায় একটি সম্পূর্ণ নক্ষত্র খাচ্ছে এবং যার কম ক্ষুধা আছে এবং যারা দশ মিলিয়ন বছর ধরে একই পরিমাণ উপাদান খাচ্ছে। এটি খুবই আশ্চর্যজনক ছিল, কারণ উনি বলছেন আমরা আগে ভেবেছিলাম যে এই ধরনের স্রোতগুলি কেবলমাত্র কম হারে খাওয়া সিস্টেমগুলিতেই ঘটতে পারে যেখানে প্রচুর ক্ষুধা আছে। ব্ল্যাক হোলকে আরও সুশৃঙ্খল এবং ধ্রুবক পদার্থের প্রবাহের মাধ্যমে খাওয়ানো উচিত, সাধারণত অ্যাক্রিয়েশন বলা হয় বা ডিস্ক। সক্রিয় ব্ল্যাক হোলের আশেপাশে ঠান্ডা গ্যাসের মধ্যে যোগসূত্র এবং চিলির Atacama large millimetre sub millimetre array বা এ এল এম এ টেলিস্কোপের দ্বারা বন্দী পঁয়ত্রিশটি কাছাকাছি গ্যালাক্সির উইস্টম নমুনায় কিভাবে এগুলিকে জ্বালানি দেওয়া হয় তা তদন্ত করার সময় দলটি আবিষ্কার করছে। ডক্টর রূপা যোগ করেছেন, আমাদের গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে আমরা যে মাইক্রোওয়েভ আলো শনাক্ত করি তা প্রকৃতপক্ষে সমস্ত ধরনের সক্রিয় ব্ল্যাক হোলের প্লাজমার এই স্রোতগুলি থেকে আসতে পারে। এই সিস্টেমগুলি কিভাবে পদার্থকে গ্রাস করে এবং আমরা যে মহাজাগতিক দানব দেখতে পাচ্ছি সে সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। দলের দ্বারা পর্যবেক্ষণ করা পারস্পরিক সম্পর্কগুলি ব্ল্যাক হোলের ভর অনুমান করার জন্য একটি নতুন পদ্ধতিও প্রদান করে। কিছু জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মহাবিশ্ব জুড়ে ছায়াপথগুলির বিবর্তনের উপর তাদের প্রভাব বোঝার কিন্তু কেন্দ্রবিন্দু। সহলেখক doctor Timothy Davis Cardiff University School of Physics and অ্যাস্ট্রোনমির একজন পাঠক যোগ করেছেন, গ্যালাক্সিগুলি তাদের কোরের মধ্যে থাকা ব্ল্যাক হোলগুলির বিষয়ে খুব কিন্তু যত্নশীল এবং তাদের সম্ভবত করা উচিত নয়, কারণ যখন আমরা সর্বদা ব্ল্যাক হোলকে এই সুপার ম্যাসিভ জন্তুরা তার চারিপাশে সবকিছু গ্রাস করে বলে মনে করি, তারা একটি সম্পূর্ণ গ্যালাক্সির প্রেক্ষাপটে সত্যিই খুব ছোট এবং হালকা ওজনে, এবং তবুও তাদের থেকে হাজার হাজার আলোকবর্ষ দূরে বস্তুর উপর তাদের রহস্যময় অমহাকর্ষীয় প্রভাব রয়েছে। এটি এমন কিছু যা আমরা বহু বছর ধরে জ্যোতির্বিজ্ঞানীরা এই হিসাবে বিভ্রান্ত হয়েছি। ব্ল্যাক হোলের ভর পরিমাপ করা এবং কিভাবে এইগুলি তাদের হোস্ট গ্যালাক্সিগুলির বৈশিষ্ট্যগুলির সাথে তুলনা করে তা হলো এই রহস্য কেন স্থায়ী হয় তা বোঝার সর্বোত্তম উপায়। ওনারা বলছেন, আমাদের নতুন পদ্ধতি এই সমস্যাটির জন্য একটি নতুন উইন্ডো খুলেছে এবং পরবর্তী প্রজন্মের যন্ত্রের সাহায্যে আমরা মহাজাগতিক সময়ের সাথে সাথে এটিকে গভীরভাবে অন্বেষণ করতে পারি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।